হ্যালো গাইস, এই যে আপনারা দেখতেছেন আমি চলে এসেছি মাঠে খেলা খেলতে। যদিও আমার এখনও খেলার বয়স নাই, কিন্তু গ্রামের প্রত্যেকটা ছেলেই দেখতে পাচ্ছেন সবাই এখন মাঠে আছে। যদিও বর্তমান সোশ্যাল মিডিয়ার সময়, তারপরেও যেই সময়টা আমরা খেলাধুলায় সবসময় ব্যস্ত ছিলাম, এখনও আমাদের গ্রামে দেখো প্রত্যেকটা ছেলে মেয়ে এখনও খেলা খেলে। তো যাকগে একে আগের দিনটা তুলে ধরলাম, ছোট্ট শৈশব যদিও আমাদের হে হারিয়ে গেছে।
বলটা আউট হয়ে গেল। ফাইনালি গাইস তোরা দেখতেছেন। হ্যাঁ, গোল হবে, গোল হবে। ও বল পাচিং হয়ে গেল। ওয়াও, দারুণ হলো, রোমান্টিক। ওয়াও, দারুণ, গ্রেট সেভ, গুড। হ্যাঁ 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 হ্যাঁ। গ্রামের বেশিরভাগ মাঠগুলোই তোমরা দেখতে পাবেন, বিশেষ করে এইভাবে সাথে ক্ষেত তামাক। বল চলে আসে ক্যামেরার সামনে, আমি মেরে দিলাম। গুড। এখানে একটা বাঁশের থোপ আছে, গাছ, ছোট্ট একটা মাঠ। গ্রামে বিশেষ করে এইরকমই মাঠ হয়। ওয়াও।